মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার ক্ষমতা আছে, ক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি দিল না, সে যেন আমার ঈদগাহে মাঠে না আসে। কি ভয়ঙ্কর কথা না? সুতরাং কুরবানি দিতে হবে, এটা আল্লাহ চান। কুরবানি কোত্থেকে আসলো, কখন এটা চালু হয়, কে বলতে পারবেন? খুব শর্টে বলে যাচ্ছি। আদম আলাইহিস সালামের দুইটা ছেলে ছিল, কি নাম? হাবিল আর কাবিল। ওরা বিয়ে করার জন্য একটা মেয়েকে বোন, একটা ছেলে হলো, ছেলের পরে মেয়ে হবে, এই ছেলে পরে যে মেয়েটা হয়েছে তার তাকে বিয়ে করবে, এরপরে আবার ছেলে হয়, পরে একটা মেয়ে হয়, জোড়া জোড়া আল্লাহ দিয়ে দেয়। আর ওই সময় এই বোনকে বিয়ে করা বৈধতা ছিল, না হলে পরে আমরা এখানে আসতাম না, ঠিক আছে? তো এখন এই বড়টা ওভারটেক করে নিজেরটা বাদ দিয়া ভাইয়ের ছোট ভাইয়েরটা নিবে, ওইটা সুন্দরী, এর জন্য পরীক্ষা আল্লাহ। যখন এটা দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হলো, তখন বলছে তাহলে কুরবানি দাও আল্লাহর জন্য, যারটা কবুল হবে সে তাকে বিয়ে করবে। ছোট ভাইয়ের কবুল হলো, বড়টার কবুল হলো না। তখন বড়টা মন খারাপ, তখন এই ছোটটা বলছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা নিশ্চয় কবুল করেন মুত্তাকিনদের থেকে, সবার থেকে নয়। সুতরাং কোরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত, আপনাকে তাকওয়া পরহেজগার হতে হবে, মুত্তাকি হতে হবে। আপনি সুদখোর, ঘুষখোর, জর্দা বিক্রি করেন, বেড়ি বিক্রি করেন, আপনার কুরবানি আল্লাহর কসম কখনো কবুল হবে না, গোশত খাওয়া ছাড়া কিছু হবে না আপনার। কথা বলছেন? তাহলে পারে ইমাম সাহেবকে এত কষ্ট দিলেন কেন? কি কষ্ট দিলেন? উনি নাম বলতে বলতে ঘাম বের হচ্ছিল, মানে ঘাম। আপনি নাম বলাইছেন, যারা যারা লিখে দিয়েছেন উমুকে এত টাকা, উমুকে এত টাকা দেওয়া, আল্লাহর কসম আমি গায়েব জানি না, তবে কোরআন সুন্নাহ সামনে রেখে বলছি আপনাদের কাউরির দান কবুল হয়নি। কেন? আজকে হাদিস পড়াইছি, আজকে হাদিস পড়ালাম, এই যে ছেলেটা পড়লো আজকে, কই ছেলেটা, এদের ক্লাসকে পড়াইছি, মিশকাতে হাদিসটা আছে, সহিহ মুসলিমের হাদিস। সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষকে আল্লাহ জাহান্নামে দেবেন। রজুলুন তাসাদ্দাকা, ওই ব্যক্তি যে ব্যক্তি দান করেছে, উতিয়া বিহিয়া বিহি, তাকে নিয়ে আসা হবে, সুম্মা ইয়াসআল, এরপর আল্লাহ প্রশ্ন করবেন, লিমাদা তাসাদ্দাক্তা আনফাক্তা, তুমি কেন